ঐতিহ্যবাহী দোহাজারী এই এলাকার বিশাল কোরআনের মাহফিলের প্রিয়, কোরআন প্রিয়, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে এই কোরআনের মাহফিলে আসার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। সে মহান মুনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম ইমামুল মুরসালিন রহমতুল্লিল আলামিন প্রিয় নবীজি আমার সৈয়দনা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে আমরা আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে এ বিশাল কোরআনের মাহফিলে আসার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেছেন। আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত সামিন ইকরাম, মহাগ্রন্থ আল কোরআন করিম থেকে আপনাদের সামনে আমি সূরা আসরের ব্যাখ্যা বিশ্লেষণ সহ আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে। ভূমিকায় আমি বলতে চাই, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাক যতগুলি আসমানি গ্রন্থ কিতাব পৃথিবীতে প্রেরণ করেছেন, তন্মধ্যে সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ পাক আমাদের জন্য, তামাম বিশ্ববাসীর জন্য আল্লাহ পাক এই কোরআন মজিদকে অবতীর্ণ করেছেন। আল্লাহ পাক বলেছেন, এই কোরআন এটা তামাম পৃথিবীর সকলের জন্য হেদায়েত। এটাকে বলা হয়েছে হুদাল লিন্নাস, এটা বিশ্ববাসীর জন্য, বিশ্ব মানবতার জন্য এটা হেদায়েত। সুবহানাল্লাহ।
এই কোরআন করিম আজ থেকে দেড় হাজার বছর হয়ে গেল, এই কোরআন করিমের ভিতরে একটি জবর, একটি জের, একটা নকথা, এখানে কোনো ভুল ধরতে আজ পর্যন্ত কেউ পারে নাই। আল্লাহ পাক এই কোরআনের জিম্মেদারিত্ব, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছেন। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, আল্লাহ পাক আমাদেরকে এই কোরআনের মাহফিলে বসার যে তৌফিক দান করেছেন, আল্লাহর দরবারে আমরা অগণিত সুজুদ এবং আল্লাহর দরবারে আমরা পুনরায় শুকরিয়া আদায় করি। আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। আমি সরাসরি আলোচনায় চলে যাচ্ছি, যেহেতু আমরা ব্যাখ্যা বিশ্লেষণে বেশি যাব না। সরাসরি মহাগ্রন্থ আল কোরআনের একশো চোদ্দটি সূরার ভিতরে সূরা আসরের আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا وتواصوا بالحق وتواصوا بالصبر।
আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে মাজিদের ভিতরে সূরা আসরের ভিতরে আল্লাহ পাক সর্বপ্রথম শপথ করতেছে ওয়াল আসর, সময়ের শপথ, আসরের ওয়াক্তের শপথ আল্লাহ পাক করেছেন। সুবহানাল্লাহ। কেন করা হলো? আল্লাহর দরবারে সবচাইতে বেশি গ্রহণযোগ্য প্রিয় নামাজ হচ্ছেন আসরের নামাজ। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ রাতে দিনে চব্বিশ ঘন্টার ভিতরে সবচাইতে বেশি ব্যস্ত থাকেন আসরের ওয়াক্তে।
মানুষ কাজে ব্যস্ত থাকে, ব্যবসা বাণিজ্যে ব্যস্ত থাকে, আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়খানি খুব দ্রুততম সময়, ঝুঁকিপূর্ণ সময়। মানুষের কাজের ব্যস্ততার কারণে মুসলমানদের আসরের নামাজ কাজা হয়ে যায়, নাউজুবিল্লাহ। এত ব্যস্ততার ভিতরে যারা আসরের নামাজকে আদায় করে নেয়, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য আসরের নামাজ আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে বেশি প্রিয়। আমরা মানুষ কোনো কিছুর দৃঢ়তা বোঝানোর জন্য, কোনো কিছু কোনো বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার জন্য আমরা শপথ করে থাকি, আল্লাহর নামে শপথ করি, শপথ করি আল্লাহর নামে, ওয়াল্লাহি বা আল্লাহি তাআল্লাহি, এই তিনটি শপথের শব্দ দিয়ে আমরা আল্লাহর উপর কসম করি, শপথ করি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা আমার নামে কসম করে, কিন্তু আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার উপর কসম করব? আরেকজন তো ইলা নাই, সৃষ্টিকর্তা নাই, মালিক নাই, একমাত্র আল্লাহ। আমি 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 আল্লাহ রাব্বুল আলামিন আমার সৃষ্টির গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আমি আল্লাহ শপথ করি। এই জন্য আল্লাহ বলছেন আসরের ওয়াক্তের সময়ের শপথ, ওয়াল আসর, কারণ সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক এই শপথ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আসরের ওয়াক্তের সময়ের শপথ করেছেন। কেননা মানুষের জীবনের ভিতরে আল্লাহ পাক ষাট বছর সত্তর বছর যা জিন্দাগি দিল, হায়াত দিল, ওই হায়াত যেন অবহেলায় এবং তার জীবনের সময়গুলি যেন বরবাদ করে না দে। আপনি দেখবেন মানুষ চায়ের দোকানে আড্ডা দিয়ে সময় নষ্ট করতেছে, চায়ের দোকানে গীবত করে করে সময় নষ্ট করতেছে, তাস খেলতে খেলতে সময় নষ্ট করে, ফেসবুক অথবা ইউটিউব অন্যান্য বিষয়, টেলিভিশন দেখে, সিনেমা দেখে সময়গুলি তার জীবনের মূল্যবান হায়াতগুলি নষ্ট করে দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শপথ করে বলতেছেন, হে মানুষেরা, তোমরা সময়কে গুরুত্ব দাও, আমি এই জন্য সময়ের শপথ করতেছি। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সময়ের শপথ করতেছেন। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে সূরা ভিতরে আল্লাহ পাক একটি সিলেনের ভিতরে, একটি গ্লাসের ভিতরে যেন আটলান্টিক মহাসাগরের সমস্ত পানিগুলি আল্লাহ যেন ওখানে ঢুকাই দিয়েছেন। আল্লাহু আকবার। কোরআনে মাজিদের ভিতরে একশত চোদ্দটি সূরার ভিতরে আল্লাহ পাক এমন ভাবে এই সূরাটিকে অবতীর্ণ করেছেন, সমস্ত কোরআন মাজিদের হুকুম আহকাম, সমস্ত কোরআন মাজিদের আল্লাহ পাক যে আমলগুলি আছেন সবগুলো ওয়াল আসরের ভিতরে আল্লাহ ঢুকাইয়ে দিয়েছেন, সূরা আসরের ভিতরে ঢুকাইয়ে দিয়েছেন। এটার ভিতরে আল্লাহ পাক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করছেন তন্মধ্যে ইমানের কথা এই সূরার ভিতরে আছে, আমলের কথা আছে, এবং পরস্পরকে হকের দাওয়াত, সত্যের কথা বলা আছে, এবং শেষ পরিশেষে মানুষ বিপদে আপদে ধৈর্য ধারণ করার কথা আল্লাহ পাক এই কোরআনে মজিদ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তাদের আমলে একজন সাহাবী আরেকজন সাহাবীর সাথে যখন সাক্ষাৎ হয়ে যেত, একজন সাহাবী অপর সাহাবীর সাথে যখন দেখা হয়ে যেত, তখন তারা একজন অপরজনের সাথে কুশল বিনিময় করার পরে তারা সূরাতুল ওয়াল আসরকে একজন অপরজনকে শুনাইয়া দিতেন। সুবহানাল্লাহ। একজন অপরজনকে সূরাটি শুনাইয়া দিতেন। এটার গুরুত্ব এত বেশি। আমার ভাইয়েরা, এই সূরার গুরুত্ব বেশি। সময়ের কথা আল্লাহ পাক বলেছেন, যে মানুষটাকে আল্লাহ পাক ষাট বছর হায়াত দিল, সর্বোচ্চ সত্তর বছর হায়াত দিল, এই হায়াতের ভিতরে প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট এবং প্রতিটি ঘন্টা মানুষের জন্য সবচাইতে বেশি জরুরি। একটা উদাহরণ দিলে আপনাদের সামনে আরো পরিষ্কার হবে। কোন একজন ছাত্র যদি পরীক্ষার হলের ভিতরে ঢুকে, পরীক্ষার যিনি গার্ড রয়েছেন, পরীক্ষক কর্তৃপক্ষ ঘোষণা করেছেন, ছাত্ররে তোমাকে তিন ঘন্টার সময় দেওয়া হয়েছে, এই তিন ঘন্টার ভিতরে তোমাকে একশো নম্বরের আনসার লিখতে হবে, একশো নম্বরের লেখা লিখতে হবে, অবহেলা করলে হবে না।
ছাত্রটি পরীক্ষার ভিতরে লেখা আরম্ভ করল। যখন একটি ঘন্টা চলে যায় তখন একটি আওয়াজ দেওয়া হয়, একটি ঘন্টা দেওয়া হয়, তখন তাকে সতর্ক করে, হেই ছাত্র, তোমার পরীক্ষার তিন ঘন্টার ভিতরে এক ঘন্টা চলে গিয়েছে। দুই ঘন্টা দিলে আরেকটি ঘন্টা দেওয়া হয়। তিন ঘন্টা যখন পড়ে তার কাছ থেকে যা লিখছে উত্তরপত্র সবগুলি নিয়ে নেন। আমার বাইরা গভীর মনোযোগ, যদি সে সময়কে অবহেলা না করে যথাযথভাবে যদি লিখতে পারে, সে পরীক্ষায় যদি ভালোভাবে উত্তীর্ণ হয়, সমাজে, এলাকায়, রাষ্ট্রে, মা বাবার কাছে, সকলের কাছে চেহারা উজ্জ্বল থাকে। কথা বলেন ঠিক কিনা? চেহারা উজ্জ্বল থাকে। আর অবহেলায় সময় নষ্ট করল, তিন ঘন্টার পরীক্ষার ভিতরে লিখতে পারলো না। ছাত্রটি যদি ফেল করে, পরীক্ষায় যদি অকৃতকার্য হয়ে যায়, সমাজে মা বাবার কাছে, রাষ্ট্রের কাছে তার কোনো আর দাম থাকে না। এর জন্য আল্লাহ পাক বলেছেন সময়ের গুরুত্ব অত্যন্ত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন সময়ের গুরুত্ব দিয়েছেন। এই সূরাটির গুরুত্ব সম্পর্কে বুঝতে গিয়ে, গবেষণা করতে গিয়ে ইমাম রাজি রহমতুল্লাহি আলাইহি উনি গভীরভাবে চিন্তা করতে করতে বাজারের ভিতরে চলে গেলেন। বাজারের এক প্রান্ত থেকে আওয়াজ আসতেছে, এক বরফ বিক্রেতা, বরফ বিক্রেতা এক পাশ দিয়ে ডাক মারে, হে বাজারের মানুষেরা, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, নির্ধারিত সময়ের ভিতরে যদি তোমরা আমার বরফগুলি যদি কিনে না নাও, তাহলে আমার পুঁজিও যাবে, মুনাফার তো দূরের কথা, আমি যেই পুঁজিগুলি দিয়েছি আমার পুঁজি নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি করে আমার বরফগুলি তোমরা কিনে নাও। ডাক মারতেছে বরফ বিক্রেতা। আল্লাহু আকবার। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বরফ বিক্রেতার কথা শুনে ওনার ভিতরে সূরা ওয়াল আসরের তাফসীরগুলি, ব্যাখ্যাগুলি ওনার স্পষ্ট হলো। আল্লাহ পাক মানুষকে যে হায়াত দিল, এই হায়াতের ভিতরে যদি সময়কে মূল্যায়ন না করে তাহলে তার সময় শেষ হয়ে যাবে, আল্লাহর দরবারে সে কি নিয়ে উপস্থিত হবে। এই জন্য আল্লাহ বলেছেন, সময় যারা গুরুত্ব দেয় না তাদের জীবন বরবাদ, তাদের জীবন নষ্ট। এই জন্য আল্লাহ বলেছেন যে তারা নিশ্চয় ক্ষতিগ্রস্তের ভিতরে। কেন বলেছেন? ইন্নাল লাফি খুসর, মানুষ নিশ্চয় ক্ষতিগ্রস্তের ভিতরে। ক্ষতির কথা কেন বলা হলো, লোকসানের কথা কেন বলা হলো? এই জন্য বলা হলো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, মানুষের সময় মানুষ সে আল্লাহর ইবাদত না করে বরং মানুষ নাফরমানির ভিতরে লিপ্ত। কথা বলেন ঠিক কিনা? এর জন্য মানুষের সময় নষ্ট হচ্ছে। এবং এই জন্য আল্লাহ পাক বলেছেন, তোমাকে আমি যে হায়াত দিলাম দামি হায়াত, এই হায়াতগুলি আমার রাস্তায় ব্যয় না করে, আমার ইবাদত বন্দগি না করে তুমি যে তোমার হায়াতগুলি নষ্ট করে ফেলতেছ, এই জন্য তুমি ক্ষতিগ্রস্তের ভিতরে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কয়েক প্রকারের মানুষ ছাড়া সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্ত ভিতরে। এর ভিতরে ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, রসুলের উপর ঈমান এনেছে, ফেরেশতাদের উপর ঈমান এনেছে, নবী রাসূলদের উপর ঈমান এনেছে, জান্নাত দেখে নাই জান্নাতের উপর ঈমান এনেছে, জাহান্নাম দেখে নাই জাহান্নামের উপর ঈমান এনেছে, পরকাল যে আছে তার জীবনের সব হিসাব নিকাশ যে তার কাছে আল্লাহর দরবারে দিতে হবে, এটার উপর ঈমান এনেছে। ঈমান যখন এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই ঈমানদাররা তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নয়, নিশ্চয় তারা তারা তাদের জীবনের ভিতরে তারা লাভের ভিতরে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নয়। এক নম্বরে আল্লাহ বলেছেন যারা ঈমান এনেছে তারা ঠিক আছে, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নয়। দুই নম্বর আল্লাহ পাক বলেছেন ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা আমলে সালেহা করে, সৎ কাজ করে, আমল করে। হুজুর একটু ব্যাখ্যা দিলে খুশি হব, আমল কি? আল্লাহ পাক আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, এই নামাজগুলি পড়াটা আমলে সালেহা। রমজান শরীফের রোজা রাখা আমলে সালেহা। এবং আল্লাহ পাক হজ ফরজ করেছেন, যদি ব্যক্তি হজ করে সে যদি হজ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা আমলে সালেহা করেছে। এবং সেই ব্যক্তি যাকাত ফরজ হয়েছে, সে ঠিক মতো যাকাত দিয়ে দিল, সে আমলে সালেহা করেছে। তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইসলামী শরীয়ত অনুযায়ী, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যার জীবন পরিচালিত করতে পেরেছে, তাই নিশ্চয় এগুলি হচ্ছেন আমলে সালেহা। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যারা আমল করেছে, ভালো কাজ করেছে, আল্লাহর ইবাদত করেছেন, তারাও ক্ষতিগ্রস্তের ভিতরে নয়। এরপরে তিন নম্বরে একজন অপরজনের সাথে, এক মুমিন অপর মুমিনের সাথে যখন দেখা হয়ে যাবে, একজন অপরজনকে হকের দাওয়াত দেবে, হকের কথা বলবে, তারাও ক্ষতিগ্রস্তের ভিতরে নয়। এরপরে চতুর্থ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সবরের কথা বলেছেন, ওয়া তাওয়াসাউ বিস-সাবর, অর্থাৎ তারা বিপদের ভিতরে, মুসিবতের ভিতরে যারা ধৈর্য ধারণ করে সবর করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাও ক্ষতিগ্রস্তের ভিতরে নয়। তাহলে মুসলমান গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে, কিন্তু চার প্রকারের মানুষ ছাড়া, এক নম্বরে যারা ঈমান এনেছে, দুই নম্বরে যারা আমলে সলাহা করেছে, তিন নম্বরে যারা একজন অপরজনকে হকের দাওয়াত দিয়েছে, চতুর্থ নম্বরে বিপদ মুসিবতের ভিতরে যারা ধৈর্য ধারণ করেছে। এই চার প্রকারের মানুষ কিন্তু তারা ক্ষতিগ্রস্তের ভিতরে নয়, বরং তারা লাভের ভিতরে আছে।